হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন আবার একটা ব্লগে তোমাদের সবাইকে welcome.
বাবাই, কোথায় যাচ্ছি আমরা বলো?
বাড়ি যাওয়ার পথে রওনা দিয়েছিলাম, আর রাস্তায় যেতে যেতে এত সুন্দর একটা দর্শন হয়ে যাবে সেটা কল্পনাও করতে পারিনি। যেহেতু রামনবমী ছিল তাই রাম ঠাকুরের দর্শন হয়ে গেল। আর যেহেতু বাড়িতে যাচ্ছি তাই মিষ্টি তো নিতেই হবে, তাই চলে আসলাম মহাপ্রভু মিষ্টান্ন ভাণ্ডারে। আর এখানে কালেকশান দেখে তো আমার চোখ ছানা বড়া, কোন মিষ্টি ছেড়ে কোন মিষ্টি নেব, এত মিষ্টির কালেকশান। যাই হোক, লাস্টে একটা সিলেক্ট করা হলো, সেই মিষ্টিটাই নিয়ে নিলাম বাড়ির জন্য। দেখো তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম, তোমরা যারা এখনও আসোনি তারা অবশ্যই চলে আসতে পারো এই মহাপ্রভু মিষ্টান্ন ভাণ্ডারে। তো চলো বাড়িতে চলে এসেছি। এখন বাড়িতে এসে বাবাই ফার্স্টেই ও দিদুনের কাছে মিষ্টি দিয়ে দিল।
দিদুন তোমার জন্য মিষ্টি এনেছে।
আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সকালবেলা ভাত খাওয়া হয়ে গেছে, তারপরে মা বললো একটু নিমকি এনেছে তোর বাবা, নিমকি গজা এগুলো এনেছে, তো সেগুলোই খেয়ে নিচ্ছিলাম।
কেমন খেতে বাবা?
না।
ভালো? দাদু ভাই এনেছে। মা বাড়ি এসে আনন্দ হচ্ছে বাবা? তাই?
হুম।
তুমি সবসময় হু হু বলো কেন বাবা? হ্যাঁ বলতে পারো না?
হ্যাঁ,
মা বাড়ি তোমার কেন ভালো লাগে?
আমার ভালো লাগে এমনি।
এমনি ভালো লাগে?
হ্যাঁ, এই ব্যাগ নিয়ে খাবার খেলা করতে ভালো লাগে।
তাই? আর কি ভালো লাগে?
ওই টিয়া পাখিটার সাথে কথা বলতে ভালো, আর সাথে খেলা করতে খুব ভালো লাগে।
কি করতে ভালো লাগে? তাই? আর কি করতে ভালো লাগে?
আর ওই ঘন্টায় পুজো করতে ভালো লাগে।
ওখানটায় মন্দিরটায় পুজো করতে ভালো লাগে। আর কি ভালো লাগে?
আর
মামা বাড়িতে মামার সাথে থাকতে ভালো লাগে, তারপর এরকম পরিবেশটা ভালো লাগে।
মামার সাথে ভালো লাগে, পরিবেশটা ভালো লাগে।
দুপুরের জন্য মা রান্না করবে চিকেন। তো এখন লবণ হলুদ আর তেল দিয়ে একটু মাখিয়ে রাখবে, কাঠের জালে করবে।
আর এদিকে হচ্ছে পটল ভাজা।
আজকে মা রান্না করেছে দেখো পটল ভাজা, ডাল আম দিয়ে, এঁচোড়, মাংস, আর এদিকে আছে চাটনি। তো ভাত খাওয়া কমপ্লিট, এখন আমরা আইসক্রিম খাবো।
বাবাই, তুমি খুশি? কি ice cream? Mango ice cream.
আমাকে দিয়ে দেবে।
বাবাইকে দাও,
আরে তো আমাকে দাও, আমাকে
আর একটু দাও, আর একটু বাবাইকে দাও তো। নাও, গুড, নাও।
আমাকে আরেকটা দিতে হবে।
এ নাও, সাধু বাবা এখন আইসক্রিম খাচ্ছে। কেমন আইসক্রিমটা?
এবার আমি নিচ্ছি।
গেছে আর কতক্ষণ থাকা যায় একটা মানুষ।
কে? কেমন? এ বাবা, আইসক্রিমটা কেমন?
ভালো।
তো বাটিটা ভাঙা হয়ে গেছে।
আমাকে আরেকটু দিল।